দেখি তো শান্তি লাগতেছে, কত পদে শাক তুলছি রে।
আবার পাঁচ মিশালি।
কচু শাকও আছে।
কচু শাক আনছি।
সবই আছে।
চাল কুমড়া শাক হয়েছে রে বলি।
হয়েছে।
চোখে।
চোখে না, আমাকে ক্ষেতের পাশে বোনা হয়েছে না হেডি।
হ্যাঁ, শাকই তো।
ওই তো ক্ষেতের পাশে।
যেমন সুন্দর শাক।
সুন্দর শাক হয়েছে।
হ্যাঁ।
যা মজা লাগবো।
তাই না?
আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে দেখুন আমরা এই যে বিকালবেলা কই কি একটু ধান ক্ষেত দেখে আসি, হ্যাঁ, ধান দেখতে গেছিলাম আর ক্ষেত দেখতেও গেছিলাম।
ঘুরতে বেড়াইছিলাম।
পরে কই কি কয়েকটা শাক তুলে নেই, পাঁচ মিশালি শাক হয়েছে এই পাশ দিয়ে, ড্রেনের পাশ তো ক্ষেত, ড্রেনের পাশ দিয়ে হয়েছে, যে কি ভাল লাগতেছে শাক আর শাক।
হয়েছে।
এখানে কয় রকমের আছে বলি, এখানে আছে হইলো সেচি শাক, তারপরে যে ছোট দাঁড়া শাক, মিষ্টি কুমড়া শাক, ঠিক না?
হ্যাঁ, কয়েকটা কলমি শাক আছে,
কয়েকটা কলমি শাক আছে, এই যে কচু শাক আছে চার পাঁচটা, তারপরে আরো আছে হইলো তেলাকুচ পাতা, না?
তেলাকুচের পাতা, হ্যাঁ।
আর চাল কুমড়া পাতাও আছে। এই যে
তেলাকুচের পাতা কি গোটা শাকের ভিতরে দিলে না টেস্ট অনেক বাড়ে।
ছড়াইছি দেখে এত দেখা যাইতেছে, ঠিক না? রানলে কমে যাবো।
হ্যাঁ।
তো আমরা তো গেছি যে হাঁটতে হাঁটতে যে ধান দেখে আসি, ক্যামেরা নিছিলাম না, এই জন্য আপনাদের তোলাটা দেখাইতে পারিনি, ঠিক না?
হ্যাঁ।
এখন এই যে আইসে
বাঁচতে হইব, আরে কই না, উড়া দুরা ভাবে তুলছি পাতা পাতা করে।
বাঁচতেছি আর কি, সব এক জায়গায় রেখে। সন্ধ্যা হয়ে যায়, পরে মনে পড়ছে যে কটা শাক তুলে নি, যে ঘুরা শাক খাই না অনেকদিন ধরে,
ভাল লাগে।
শাক
মচ মচা কইরা শুকনা মরিচ ভাজবা,
শুকনা মরিচ ভাজা আর ঘুটা শাক,
গোটা শাক,
কালিজিরা বাগার দিবার শাকে।
ও বাবা, এবার আর একটু নোজ কইরা দিল।
কালিজিরা বাগার দিমু।
দেখবার যে সেই মজা হবে শাক।
না, কালিজিরা বাগার দিলে ঘুটা শাক মজা লাগে।
হ্যাঁ।
আর একটু দিম না?
হ্যাঁ, ইয়ে দিলে হলে ই করুন না, অন্য কোনো তরকারি না হলে চলে,
মাংস না হইলেও চলে, মাছ না হইলেও চলে।
আবার এর ভিতরে যদি একটু কাসুন্দ দেন তাহলে আর একটু
আছে তো, আমার ঘরে তো সবসময় কাসুন্দ থাকে, সমস্যা নাই।
কাসুন্দ আছে,
আপনি তো
হইলো মিঠাই মুখ মাইরা আনছে খালাম্মা, আর না দিলেন।
খালাম্মা বাবা এনে তো তোমার খালি মা,
তাও আপন মা, আমার ভাইয়ের আপন মা।
এটা তো আমার আপন মা, এটা তো আর আমার সৎ মা না।
হ্যাঁ।
কথা ঠিক।
ওই গ্রামে নাটক হইতো তাকে বুঝছাও, ওই নাটক দেখতে গেছি তো এক কমিটি আর কি, কমিটি অভিনেতা ওই স্টেজে ফালতে এসে কয় তুই কে, এটা আমার চাস্তো বাপের বোন।
তো বাপের বোন।
ঠিক আছে,
স্বাস্থ্য ওর বাপ হয়নি।
এটাই তো মানে হাসানোর লেগে কমেডি।
কমেডি।
তো যে কারণে আর কি ওইভাবে আর কি আমি ওই থেকে ওই কথাটা পাইছি যে আপন চাস্তো অমুক তমুক এগুলো।
এই যে দেখেন তেলাকুচ পাতা, এই যে তেলাকুচের শাক।
তেলাকুচ পাতা তো ভিটামিন অনেক। তেলাকুচ পাতার ডুবা আছে না,
তাহলে এখানে কয় রকমের হইলো? পাঁচ মিশালি না আরো বেশি হয়ে গেছে।
অনেক পদ দিছি এত।
মনে করো সাত মিশালি হয়েছে।
সাত মিশালি, 13 মিশালি আনলে তো তেরা বেড়া হয়ে যেত।
আমরা আগে কি করছি, বৈশাখ মাসে আইলে 13 তারিখ আইলে না, মায়ের কইছি যে মা শাক তুলে নিয়ে আসি গে তেরা বেড়া।
13 রকমের শাক, 13 রকমের শাক মিলাইয়া
ও এরকম ঝড় বৃষ্টি তো দেখাই যায় না।
না।
আগে হইছে দিন মতন।
হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রহিম। তো বন্ধুরা শুভ সকাল। এখন সকাল 8টা বাজে। তো বিথির বাবারে 6টা বাজে ডাক দিয়ে বাজার পাঠাইছি, আর ভাত বসাই দিছিলাম, ভাত বসাই দিয়ে সব রেডি করে নিছি। তো ভাত হয়েছে যে এখন বিথির বাবা বাজার থেকে আসলো। তো কালকে তো বিকালে গেছে, কাল বিকালে দেখলেনি, মানে সন্ধ্যাবেলা শাকগুলি তুলে নিয়ে আসছি, এই যে সাত মিশালি শাক। তো এখন এই যে রান্না করব সকালের খাবারে। কি কি রান্না করব, এই যে শাক নিছি ধুয়ে, আর হইল এই যে আমাদের বাড়ির গাছের বেগুন, আজকে যে কটা ছিল না ওই কটা তুলে আনছি।
ভালোই করছাও।
বাড়ির গাছের বেগুন আর ঝুরি করে আলু দিছি, আর হইলো এই যে পিয়ালি মাছ নিছি, পিয়ালি মাছ দিয়ে আলু বেগুন দিয়ে চচ্চড়ি।
আলু, পিয়ালি মাছ, চরচরা।
হ্যাঁ, আর এখন একটু কড়াইতে পানি দিয়ে দিই, গোটা শাকে একটু পানি দিতে হয়। বিসমিল্লাহ। আমার তো শুধু শাক হইলেই ভাত খাওয়া হয়, তোমাদের জন্য আবার মাছ রান্না করতেছি।
আমারও হয়, আমি কাঁচামরিচ ডইলে খাই পারি, গ্রামের মানুষ একভাবে খাইলেই হয়।
কাঁচামরিচ, পান্তা ভাত আর কাঁচামরিচ না।
পান্তা ভাত কাঁচামরিচ।
হুম।
দেখো তো শাকগুলি কত সুন্দর। আর এই যে তুলা শাক যদি 5 মিশালি 7 মিশালি রান্না করে, এটা আগের দিন বিকালেই তুলে রাখতে হয়।
তাই?
হ্যাঁ, আগের দিন বিকালে তুলে রেখে যে আমরা বাইসা টাইসা ছিঁড়ে টিড়ে রাখছিলাম, সকালবেলা খালি ধুইছে, যেমন তেমনই রয়েছে দেখো।
হ্যাঁ।
তবে একটু জাংলায় দিয়ে রাখতে অশশা।
অশশা।
এই শাকের সাজিটা একটু জাংলায় বসাই রাখছি রাত্রে,
এই জন্যেই টাটকা রয়েছে একেবারে বাইরের আবহাওয়ায়।
বাইরের আবহাওয়ায় যেমন তেমনই আছে। দিয়ে দিব লবণ, কাঁচামরিচ, পেঁয়াজ। শাকটা তো একটু বেশি, পেঁয়াজ কাঁচামরিচটা একটু বেশি দিলাম।
অসুবিধা নাই, বেশি তো এখন মরিচ টরিচ সব সস্তা।
সস্তা দেখে কি বেশি খাওয়া যাবো? পরিমাণ মতো।
15 টাকা 20 টাকা কেজি কাঁচা মরিচ, একেবারে টাটকা।
এখন ঢাকনা দিয়ে দিই, তাহলে শাকটা তাড়াতাড়ি উনবো, বুঝছো?
হুম,
এই ঢাকনা দিয়ে দিলাম। এই ঢাকনার এটা তো লাগাইলে না, সময় করে সময় পাও না।
জি লাগিয়ে দেব,
খড়ি যদি ভালো হয় লাকড়ি না, রাঁধতে যে ভালো লাগে।
হুম,
আর এখন একটু নিশ্চিন্তায় রান্না করব। খড়ি লাকড়ি আনা হয়েছে,
এখন টেনশন নাই।
না টেনশন নাই সত্যি। লাকড়ি যদি ফুরায় যায় অনেক টেনশন হয়।
এই না ঠাকুমা খাই নিয়ে এসেছি, চিনি দিছি, তারপরে মুড়ি দিছি, তারপর খাই নিয়ে এসেছি।
এখন রান্না করুম আর ছাতু খামু।
হ্যাঁ খাও, খাইয়া নাও।
এই দেখাও বন্ধুদের আনকমন একটা জিনিস, অনেকেই চিনে না,
হ্যাঁ, পায়রার ছাতু।
এটা কি নিয়ে আইসাও?
পায়রার ছাতু।
ছাতু।
শাক মাখাই নিয়ে এসেছি, খেয়ে নাও।
রান্না
তাই দেখাই ব্যাপারটা বন্ধ করে, আপনারা কি এটা চিনেন কিনা দেখেন। এটা হলো ছাতু, গম থেকে হলাম আটা তৈরি হয়।
অনেকে চিনি।
আর একটা আছে গমের মতনই বস্তু, ওটা পায়রা কয়। ওই পায়রা থেকে হলো ছাতু তৈরি হয়। এই ছাতু গ্রামের মানুষের যে এরকম দেখা গেছে অনেক সময় রান্না বাড়া একটু দেরি হইলে বা এই হইলে এইগুলো খাবারগুলো খাইলে একটু পেটটা ভরে, পেট ঠান্ডা থাকে।
আর পেট ঠান্ডা থাকে, সকালবেলা ছাতু খাইলে।
ছাতু খাওয়া ভালো, অনেক উপকারিতা আছে এটার মধ্যে।
ধরো খেয়ে নাও।
হয়তো তাহলে তোমার রান্না হইতে হইতে আমরা একটু ছাতু খাই পেট যাবিন দেই,
খাও, ছাতু খেলে ভালো হইব, ভাল লাগবো।
ভালো লাই না লাগে যাইবে কই।
আমার তো অনেক মজা লাগে ছাতু, জানলা পায়রার ছাতু এলে তো ঘরে রাখি সব সময়।
ছন্দে ছন্দে দুলি আনন্দে আমি বন ফুল গো, আমি বন ফুল গো। যাই হোক, এখন ছাতুটা খাই নেই মনের আনন্দে।
খাও, বিসমিল্লাহ নাম নিয়ে।
মায় মা নিয়ে আইছে, এখন বসে বসে খালি খাবো।
এখন উঠাই নিব, স্পেশাল করে বাগারটা দিব। তেল দিয়ে দিলাম। এই শাকের বাগারটা কিন্তু সয়াবিন তেল দিয়েই ভালো হয়। মরিচ ভাজতে হইব, ঠিক না?
হুম।
গোটা শাকে মরিচ ভাজা হইলে খাইতে ভালো হয়। এখন দিয়ে দিব কালো জিরা, রসুন। রসুনটা পাটায় ছেঁচে দিছি, বুঝছো?
হুম।
দিয়ে দিলাম পেঁয়াজ।
এই যে সুন্দর করে ভাইজে নিলাম মোচা করে। এখন শাক দিয়ে দেব।
বাজারে দেওয়ার সাথে সাথে বাসনা বের অনেক।
বাসনা বেরিয়েছে। এই যে এখন ডাল ঘুটনি দিয়ে একটু থেতলাই দিতাছি,
দিতে হয় গোটা শাক।
মানে গোটা শাক ঘুরতেছি।
হ্যাঁ দেও একটু লবণ দিয়ে টেস্ট দিয়ে আগে।
একটু বেশি করে দিস না,
আরে
লবণ তো সে একবারে দিছি, এই তো দেখো।
হয়েছে।
হ্যাঁ হইলো কেমনে একবারেই?
রাঁধুনি আমাকে ভালো, যেটা দেয় এক করে হয়ে যায়, মজা হচ্ছে না। এ আগে আমি বনি করলাম।
যে লবণ দেখে সে আগেই খায়।
ও
হয়েছে না গোটা শাক?
হুম, সেই মজা হয়েছে। আজকে পেটটা করে ভাত খাবো।
ঠিক আছে, সবারই ভালো লাগবে আজকে। অনেকদিন পর রানলাম তো গোটা শাক, পাঁচ মিশালি।
অনেক দিনের শাক দেওয়া হয়েছে তো।
হয়ে গেল গোটা শাক রান্না, উঠাইনি। এখন আমি এই যে পিয়ালি মাছের চচ্চড়িটা রান্না করব। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ, একটা তেজপাতা, আদা রসুন বাটা, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এখন একটু পানি দিই। দিয়ে দিলাম আলু বেগুন। তাও তো গাছের বেগুন না, আমাদের বাড়ির গাছের। খাইলাম তো 2-3 দিন বাড়ির গাছের বেগুন। অন্ধকার হয়ে গেল কেন?
এখন আকাশ অনেক মেঘলা, যেও না গো একলা। অনেক মেঘলা আকাশ, এখনই নামবে অন্ধকার। আকাশ অনেক মেঘলা, যেও না গো একলা।
আলু বেগুন কষাই নিলাম, এখন মাছ দিয়ে দেবো। এখন একটু পানি দিয়ে নিই, তারপর মিলাই দেবো। পিয়ালি মাছের চচ্চড়ি।
বৃষ্টি বলতে বলতে বৃষ্টি এসেই গেছে।
রিমঝিম বৃষ্টি হবো এখন।
এখন দিয়ে দিলাম জিরার গুঁড়া। হয়ে গেল পিয়ালি মাছের চচ্চড়ি, আলু বেগুন দিয়ে নামাই নিলাম। একটু পোড়া পোড়া করলাম, বাসনা বেরিয়েছে।
এখন খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে।
রান্না বান্না শেষ হলো, এখন খাওয়া দাওয়া। দেখি নামবো, বোঝা যাইতেছে।
ভালো লাগতেছে। আজকে পুরো একেবারে শান্তি লাগলো, অল্প একটু পাইছি। আহারে আবার আম পরে রে,
আম তো পড়তে আছে।
পুরাই শান্তি। যে ব্যবসা গরম ছাড়ছিল এর লেগে কইছি বৃষ্টি আসবই।
বৃষ্টি কিন্তু ঢল হইলো না, রিমঝিম বৃষ্টি, রিমঝিম।
না ঢল হইলো না, রিম ঝিমে ধারাতে চায় মন হারাতে,
আড়াই যাও,
এই ভালোবাসাতে সেরকম লাগলো বৃষ্টিটা, মজা মজা রে।
আবার জামরুলও খাও।
আবার জামরুলও খাই, তাই মন মনে হয়েছে কি করুন খাম না,
রায়না ফুল পরে কেমনে বিছাই গেল, একটু বাতাস ছাড়ছে।
সেরকম হয়েছে, দারুণ পরিবেশ।
তো বন্ধুরা আমরা তো খাইতে বসছি, আব্বুরে আর আমাগো বাড়িওয়ালারে তাগো ঘরে দিয়েছি, বৃষ্টি নামবে লাগছে দেখে ওই তোমরা ঘরে বসেই খাও শ্বশুর জামাইরা, আমরা বাহিরেই বসলাম।
বিসমিল্লাহ আলা বারকাতুল্লাহ।
বাইরে আবার আসা
খাইবেরও পারে, আব্বুর তো বয়স হয়ে গেছে।
আরে এটা কিরম চাও?
মজা ছিল।
হাই হে রে, এত মজা করে, সর্বনাশ করছাও দেখা যায়, এবারে মজা হয়েছে, জম্মের মজা, বহু মজা।
আমি লবণ চাকার সময় বললাম না মজা হয়েছে,
ঝাল কম দিছি, মরিচ ভাজা খাবো, বেশি বেশি করে মাখাই খাও।
সেই স্বাদ।
আসলে ভালো হয়েছে। এটার মধ্যে সবচেয়ে মিষ্টি কুমড়া যে
শাক হয়েছে,
শাক হয়েছে, এই জন্য বেশি ভালো হয়েছে। হ্যাঁ?
মিষ্টি কুমড়া শাক, চাল কুমড়া শাক, এগুলো অনেক স্বাদ।
আসলে বহু মজা হয়েছে, তুলনাহীন। একেবারে সুপার
সুপার হয়েছে।
ফার্স্ট ক্লাসের উপরে ক্লাস।
এই শাক সুপারি হয়, কয় রকমের শাক,
দারুণ খেলাম। লাখ টাকার খাওয়ানো এটা লয় পারবো না।
6-7 রকমের শাক।
একেবারে খাই খাউন দিলাম,
খাই খাউন।
তরকারি মরকারি আর কিছু নেওয়া লাগবো না, ইয়াতে হয়ে যাবো।
না, মাছটাও পাকাইছে, পিয়ালি মাছ তো বরাবরই স্বাদ।
খাইলাম এক মূলত টিপুর টাপুর বৃষ্টি নামতেছে,
টাবুর টুবুর টাবুর টুবুর।
হালকা পাতলা একটু গোসলও দিয়ে এলাম, তারপরে খাইতে বললাম। রান্নাও শেষ হয়েছে, বৃষ্টিও শুরু হয়েছে। সেই লেভেলের খাওয়ান হয়েছে,
মজাদার খাবার।
মনে করো এই খাওন যদি কেউ একবার খায় জীবনে, হে খাওয়ানোর কথা বলবো না জীবনে।
এটা সত্যি কথা, একদম 100% সত্যি। মনে হয় সেই খাওয়ার কথা মনে রাখবে।
গ্রামগঞ্জে তো তাই, যখন মন চাইলো কয়টা শাক তুললাম, এগুলি কি টাউন অঞ্চলে পাওয়া যায় না?
না। দাও শাকটা তো খাইলাম মোটামুটি, এখন তরকারিটা না নিলে আবার তরকারিতে বেজার হয়।
তরকারিও ভালো হয়েছে, মাছের তরকারি ভালোই হয়।
এটা চচ্চড়ি তো বরাবরই মজা। আর বিশেষ করে আমি সবসময় কই, তুমি চচ্চড়িটা মোটামুটি ভালো রান্ধো।
মোটামুটি নেই, অনেক ভালো রান্ধে।
সেটা বললাম যে অনেকের চচ্চড়ি খাইছি, কিন্তু তুমি যে চচ্চড়িটা রান্ধো খুব ভালো হয়।
মানে তরকারি
ভালো হয়েছে,
মানেও
বরাবরের মতন আজকের রান্নাটাও অনেক ভালো হয়েছে।
তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।